আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to my channel Alomgir vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন Hino China 7C gear box 6 gear, 7C China gear box. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. দেখেন 7C gear box China 6 gear box 6 gear. অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। এখানে ইসুজু মিক্স মিক্সি সকল গিয়ার বক্সের টপ আছে। 2 নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের নিচে সিটি মোটরস। হ্যালো গায়স, আপনার ভিডিও দেখেন, লাইক দেন না, আমাদের পাশে থাকেন না, বেল আইকনে টিপ দিয়ে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিও বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গায়স, এটা 7C 6 gear China. আমি বরাবর আলমগীর মোহাম্মদ আপনাদের পাশেই আছি। হ্যালো গায়স, 7C 6 gear China. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন, বেল আইকনে টিপ দিয়ে। ভিডিও দেখেন ভাই, আপনারা আমাদের লাইক দেন না, খুব কষ্ট লাগে আপনাদের কষ্ট করে ভিডিও বানিয়ে আমাদের পাশে থাকে, লাইক দেন না। অবশ্যই বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন দেখেন সম্পূর্ণ গিয়ারটা একদম রিকন্ডিশন। বাইরে যে চলছে কি কয়দিন চলছে বলতে পারি না, কিন্তু মাল একদম দেখেন আপনারা একদম মতির দানার মতো সম্পূর্ণ দাঁত গেলি। ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। 7C 6 gear China 6 gear, clutch plate 10 ধাপ। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Hello guys, hello guys, welcome to my channel Alomgir vlog. আমাদের ইউটিউবের নাম্বার দেওয়া আছে, ফেসবুকে আবার আমার সাথে অ্যাড করতে পারেন। এখানে ইসুজু, মিক্সুমিশি, হিনু, নিশান সকল গিয়ার বক্সেস পার্টস বিক্রি হয় 2 নং নবাবপুর রোড, জাপানি মার্কেট হোটেল আনামের নিচে। এখানে ডেজার বলগের যারা আছেন অবশ্যই আমাদের কাছে মেরামত করা পারবেন গিয়ার বক্স। আমরা শুধু গিয়ার বক্স আর নিচের গোচ্ছা কাটিং সেপ এক্সেল বিক্রি করি। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন ও বেল আইকনে টিপ দিয়া। ভিডিও আপনাদের সুন্দর করে ভিডিও বানাই দেখেন না ভাই, লাইক দেন না, খুব কষ্ট লাগে ভাই। সকল প্রবাসী ভাই, Oman, Qatar, Jordan, Brunei, Singapore, Bahrain, যুক্তরাষ্ট্র, প্যারিস, পাকিস্তান, ভারত, অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে উৎসাহ করলাম। আপনাদের রেমিটেন্সের টাকা, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো। আমাদের পাশে থেকে বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওর শেষ পর্যন্ত না আপনি শেষ করবেন না, বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গায়স, হ্যালো গাইস, এটা 7C 6 গিয়ারের টপ, 7C 6 gear, 6 gear.
নষ্ট হয়ে গেছে, খুলে রাখছি, নষ্ট হয়ে গেছে।
আমাদের মার্কেট দেখেন, এইটা আমার দোকান, বরাবর সিটি মোটরস, 2 নং নবাবপুর রোড, হোটেল আনামের নিচে। এখানে ইসুজু মিক্স মিসি গিয়ার বক্স ও হিনুর নিশান ইঞ্জিনের পার্টস বিক্রি হয়, গিয়ার বক্সের পার্টস সহ। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গায়স, মতির দানার মতো দেখেন, 6 gear, 7C 6 gear, clutch plate 10 দা 14 ইঞ্চি 13 ইঞ্চি দুটোই লাগা পারবেন। 14 ইঞ্চি ক্লাস প্লেট ব্যবহার করবেন, 13 ইঞ্চি ব্যবহার করা পারবেন। হ্যালো গায়স, পুরো ভিডিওটা আমাদের পাশে থাকবেন বেল আইকনে টিপ দিয়ে। Hello guys, welcome to my channel Alomgir vlog. এখানে দেখেন আমির ভাই আছে আমাদের মার্কেটের। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Hello guys, welcome to my channel Alomgir vlog, 2 নং নবাবপুর জাপানি মার্কেট, হোটেল আনামের নিচে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। আমি এই মুহূর্তে আপনাদের পাশে থেকে বিদায় নিলাম। বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকবেন ও বেশি বেশি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।